দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি।
নমস্কার, আমার নাম স্বপন দাস। আমি এসেছি এখানে, আমি নয়, আমরা এসেছি মুরারিবাবুর কাছে। স্বভাব কবি পাগলা কানাই, তিনি আজ থেকে 216 বছর আগে জন্মেছিলেন। তো তার সম্পর্কে মুরারিবাবুর কাছ থেকে আমরা শুনব।
এটা একটা খুব ভালো প্রস্তাব। স্বভাব কবি, মরমী কবি, লোককবি, অনেক কিছুই বলা যায়। তার সম্পর্কে আমরা অনেকে জানি না, আবার কেউ কেউ জানি, জানলেও বিস্তারিত হয়তো অনেক কিছুই অজানা রয়ে গেছে। তো তার সম্পর্কে কিছু কথা বলতে গেলে অনেক কিছুই কথা চলে আসে। তো আমি এখানে বলছি, যে কথাগুলো বলবো তার কথায় আসার আগে আমাকে কিছুটা পেছনে ফিরে যেতে হবে, তাহলে আমার বুঝিয়ে বলতে সুবিধে হবে এবং বুঝে নিতেও সুবিধে হবে প্রত্যেকের। প্রথমত আমরা bangladesh এ গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল পল্লীকবি জসিমউদ্দিনের বাড়িতে যাব। যাত্রাপথে আমরা বাসে গিয়ে নামলাম ঝিনাইদহ শহরে। সেখানে নেমেই আমরা দেখি দাঁড়িয়ে আছে রানা, অগ্নি টিভির কর্ণধার হিমু, তার সহকর্মী। আমাদের গন্তব্যস্থল ঝিনাইদহ জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে, এবং সেখানে গিয়ে আমাদের কিছু কথাবার্তা আছে এবং কিছু মত বিনিময় আছে। আমাদের ওখানে সঙ্গে হিমুরও যাওয়ার কথা। আমরা এগিয়ে গেলাম, বেশি দূরে নয়, 5-7 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম। তার আপ্যায়নে খুবই মুগ্ধ। ভদ্রলোকের নাম, যে সংস্কৃতি বিভাগের আধিকারিক, মুখ্য আধিকারিক, তার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। বয়স খুব বেশি নয়, অত্যন্ত ভালো মানুষ আমরা তাই মনে করলাম। এবং তিনি তার চেয়ার থেকে উঠে এসে আমাদের আপ্যায়ন করলেন। তার ঘরে গিয়ে আমরা বসলাম, সুসজ্জিত তার সেই কক্ষটি।
সবাই বসলাম ওখানে, অনেক কিছু কথাবার্তা হলো এবং সেখানেই উঠে এলো প্রথমত পাগলা কানাইয়ের নাম। পাগলা কানাইয়ের নাম তিনি উচ্চারণ করলেন এবং পাগলা কানাইয়ের কিছু গান তিনি নিজ কণ্ঠে গাইলেন, আমাদের শোনালেন। এরপর তিনি আমাদের আপ্যায়ন করলেন, আতিথেয়তা করলেন, চা বিস্কুট তো আছেই, প্রচুর পরিমাণে ফল, অনেক কিছুই দিয়ে করলেন, যেটা আমরা অভিভূত, মুগ্ধ। এবং ওই তথ্য সংস্কৃতি বিভাগের তাদের যে গ্রন্থ একটি করে আমাদের প্রত্যেকের হাতে তিনি তুলে দিলেন, আমরা সেটা গ্রহণ করলাম। এখানে আমরা উপস্থিত ছিলাম, তাদের মধ্যে প্রথমেই বলি স্বপন দাস, তথ্যচিত্র নির্মাতা, সাহিত্য অনুরাগী। এরপরে bangladesh এ যাদের বাড়ি, অগ্নি টিভির কর্ণধার হিমু, তার সহকর্মী রানা, এরপরে আমি মুরারি মোহন চক্রবর্তী, তারপর স্বপ্না চক্রবর্তী আমার স্ত্রী, আরও কয়েকজন আগ্রহী তারা ছিলেন। তাদের সঙ্গে এই আলাপচারিতা প্রায় আমাদের ঘন্টা দেড়েক আমাদের ওখানে কেটে যায়। 1.5 ঘন্টা পর আমরা উঠব, ওঠার ব্যস্ততা এসে গেল, কেননা আমাদের যেতে হবে জসিমউদ্দিন, পল্লীকবি জসিমউদ্দিন, তার জন্মস্থান যেখানে ফরিদপুর জেলা। তো ওই ভদ্রলোক আমাদের ওখান থেকে আমন্ত্রণ জানালেন আবার, যেটা ওই দিন একটা অনুষ্ঠান চলছে 5 দিন যাবৎ, যেটা পাগলা কানাইয়ের জন্মদিন উপলক্ষে। এই পাগলা কানাইয়ের জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান, আমাদের যাওয়ারও ইচ্ছা আছে, ইচ্ছা হচ্ছে, কিন্তু হয়তো সেটা সময় কুলোবে না। আমরা একটা বিশেষ কাজে যাচ্ছি পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িতে, সেখানকার কাজ সম্পূর্ণ করে আবার ফিরে আসা প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টার রাস্তা, অনেক দেরি হয়ে যাবে। আমরা তবুও তার কথা গ্রহণ করলাম, আমন্ত্রণ গ্রহণ করলাম এবং তিনি আমাদের বললেন যত রাতই হোক আপনারা ফিরে আসুন। আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। বেরিয়ে যাওয়ার পর উনি ওনার ঘর থেকে বেরিয়ে যে কাজটা উনি করলেন, আমরা অভিভূত হয়ে গেলাম, খুবই মুগ্ধ হলাম ও তার সৌজন্যবোধ দেখে। সেটা ওনার চেয়ার ছেড়ে উঠে আমাদের সঙ্গে, যেটাকে বলা হয় প্রত্যুদ্গমন, আমাদের গেট পর্যন্ত এলেন, মানে সদর গেট, যেখান থেকে আমরা বাইরে বেরিয়ে যাব, গাড়ি ধরবো, চলে যাব আমরা এখানেই। তা আমরা কথা দিয়েই ওখান থেকে চলে যাই। ওখানে গিয়ে 3-4 ঘন্টা বা যতটা আমাদের কাজকর্ম সম্পূর্ণ হতে লাগলো, করার পর আমরা ফিরে আসার গাড়িতে উঠলাম, উঠে ফিরছি। ফেরার মধ্যে উনি 3বার অন্তত ফোন করেছেন, আমরা কোথায় আছি, কত দূরে আছি, কতক্ষণে আসবো। প্রত্যেকবারই উনি বলেছেন, বলতে ভুল করেননি একবারও, আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেরি হলেও আসবেন। তো এরপর সেখানে না গিয়ে তো কোনো উপায় থাকে না। তো যার জন্যে আমরা সেটা মাথায় নিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব সেইভাবে আমরা এসে পৌঁছে গেলাম যখন প্রায় রাত 11টা।
তখন 11টায় যখন আমরা গাড়ি থেকে নামছি, তখন আমরা শুনতে পাচ্ছি আমাদের কানে ভেসে আসছে মাইকে আওয়াজ, ওরা প্রচার করছেন আমাদের সম্পর্কে, প্রত্যেকের নাম বলে যে আমরা ভারত পশ্চিমবাংলার থেকে গেছি, কি আমাদের কাজ, কি আমাদের পরিচয় ইত্যাদি তুলে ধরে, এবং সেইভাবে তারা প্রচারটা করছেন। আমরা গাড়ি থেকে নেমে এগিয়ে গেলাম। বসার জায়গা আমাদের জন্য নির্দিষ্ট করে রাখা ছিল, সঙ্গে ওদের লোক তারাই আমাদের নিয়ে যায়, নিয়ে আমরা ওখানে বসি। কিছুক্ষণ পরে ওদেরই প্রতিনিধি তারা এসে আমাদের আবার মঞ্চে যেতে হলো, সেখানে নিয়ে গেলেন। এবং মঞ্চে যাওয়ার পর ওই প্রতিষ্ঠানের যে অনুষ্ঠান চলছে তার যে সভাপতি, তিনি আমাদের প্রত্যেককেই প্রত্যেকের নাম এবং পরিচয় তুলে ধরলেন সবার কাছে। এবং ওরা জেলা প্রশাসক বলেন, আমরা যাকে জেলা শাসক বলি, তার হাত দিয়ে আমরা একটি করে বই পাগলা কানাইয়ের উপরে, যেটা আমাদের জানা ছিল না, সেই একটা করে বই তারা আমাদের উপহার স্বরূপ দিয়ে সম্মানিত করলেন। এবং দুই একটি কথা হয়তো আমরা বলেছি, আর বিশেষ কিছু কথা বলার সুযোগ সেখানে হয়নি। হয়নি মানে আমাদের হাতে টাইম ছিল না। তারা আশা করেছিলেন যে কিছু কথা অন্তত আমি বলি। তখন বাজে 12:30, এবং ওই 12:30টার পর আমাদের গিয়ে একজনের বাড়িতে, যেখানে আমন্ত্রিত, যার বাড়িতে থাকবো রাত্রিরে, সেখানে খাওয়া দাওয়া করতে হবে। হাতে অতটা সময় আর নেই, প্রায় আধ ঘন্টা লাগবে তার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে। এইটা আমরা বলে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা বিদায় হলাম। আমাদের সঙ্গে এলেন, এগিয়ে কিছুটা দূর সঙ্গ দিলেন ওই মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। খুবই ভালো মানুষ তিনি, প্রকৃত অর্থে একজন সংস্কৃতিমনা, প্রশস্ত মনের হৃদয়ের মানুষ তিনি। এ আমাদের মনে থাকবে, ভুলে যাওয়া সম্ভব নয়, ভুলতে চাইলেও। এতটাই ভালো মানুষ, এত বড় একজন পদাধিকারী তিনি এই পদে আছেন থেকেও সংস্কৃতি, বাংলা সাহিত্যের প্রতি তার এত আকর্ষণ, টান, মানুষকে এত ভালোবাসা প্রতিটা মুহূর্তে প্রতিটি কাজের মধ্যে তিনি ব্যক্ত করতে সক্ষম হচ্ছেন, আমরা অভিভূত। হ্যাঁ, ওরা যে বইটা আমাদের উপহার স্বরূপ দিয়ে সম্মানিত করলেন, সে বইটার নাম রূপ স্বরূপ পাগলা কানাই স্মারক গ্রন্থ। সে বইটার থেকে অনেক কিছু আমরা জানতে পারার সুযোগ পাবো, পেয়েওছি। ফিরে আসার পর বইটা আমরা চোখ বুলিয়েছি। এই কথাটুকু আমি বললাম এই কারণেই যে আমরা পাগলা কানাই প্রসঙ্গে যাওয়ার আগে যে পাগলা কানাইকে আমরা চিনলাম কি করে, জানলাম কি করে, তার সূত্রটা কি, রুটটা কি, সেই ক্ষেত্রে কাদের সহযোগিতা, কাদের আপ্যায়ন, সেগুলো আমাদের তুলে ধরা দরকার ছিল। তা না হলে এই গুণী মানুষদের প্রতি একটা অসম্মান করা হতো। তাদের সঙ্গে যোগাযোগ না হলে, ওই আলাপচারিতায় না গেলে সরকারিভাবে আমন্ত্রিত হয়ে এখানে আসার সুযোগও আমাদের হতো না। অর্থাৎ সেই কথাগুলো তুলে দিয়ে এইবার আসছি আমি মূল কথায়। মূল কথাটা হচ্ছে পাগলা কানাই প্রসঙ্গ, তার সম্পর্কিত যতটুক আমার খোঁজখবর নিয়ে জানা সম্ভব হয়েছে এবং যেটা উপলব্ধি করতে পেরেছি, যা মনে করেছি, সেইটুক এবার আমি তুলে ধরব। এবং এই লিখিতভাবে এ কপির থেকে এটা পাঠ করি, তাহলে সময়টা একটু কম লাগবে, ভালো হবে আমার মনে হয়, কোনো বাদ যাবে না কিছুই। আসছি আমি এখানেই। বিষয়টা বুঝতে সহজ হবে বলে মনে করি। মূল বিষয় পাগলা কানাই সম্পর্কিত কথায় আসা যাক। bangla bhasa ও ভাষা চর্চার মধ্যযুগের শেষ ভাগে এসে আমরা পেলাম 1774 সাল লালন ফকিরের মতো বাউল সম্রাটকে। কিছুদিন পরে আধুনিক যুগে প্রবেশ করে পেলাম নবজাগরণের সময় প্রান্তিক মানুষের সমাজ জাগরণের দায়িত্বে থাকা এক গীতিকবি, লোককবি, মরমী কবি বলা হয় যাকে, কানাই শেখ বা পাগলা কানাইকে। এক মধ্যবিত্ত কৃষক পরিবারে 1809 খ্রিস্টাব্দে তার জন্ম। মতান্তরে কেউ কেউ বলে থাকেন 1803, সে বিতর্কে আমরা যাব না। জন্মস্থান ঝিনাইদহ শহরের পশ্চিমে নেবুতলা গ্রামে, যশোর জেলা, অবিভক্ত বাংলা, ব্রিটিশ ভারত। বর্তমানে ঝিনাইদহ জেলা, bangladesh. পিতা কুড়ন শেখ, মাতা মোমেনা খাতুন। ধ্রুব জারি গানের প্রাণ পুরুষ তিনি, মরমী কবি, গীতিকার কবি। 80 বছর বয়সে সকল মায়ার বন্ধন ছিন্ন করে চিরতরে বিদায় নেন। পিতা মাতার তিন সন্তানের মধ্যে তারা দুই ভাই এক বোন। তিনি প্রথম পুত্র সন্তান এবং তার ছোট একটি ভাই এবং বোন। কুড়ন শেখের একমাত্র কন্যা স্বর্ণারী। তিনি তার কন্যাকে সুপাত্র দেখে বেড়বেড়ি গ্রামে তার বিবাহ কার্য সম্পন্ন করলেন। এই বিবাহ কার্য সম্পন্ন করার কিছুদিনের মধ্যে তার মৃত্যু হয়, অর্থাৎ মারা গেলেন। তাহলে পাগলা কানাই যাকে আমরা এখন বলছি, তখন পাগলা কানাই নাম ছিল না, শুধু কানাই বলে পরিচিত সে ছিলেন। বালক, ছোট বয়স, মারা গেলেন তার বাবা। তাহলে অসহায় অবস্থা, একমাত্র কন্যা স্বর্ণারী তার বিয়েটা দিয়ে গেছিলেন, এটাই একটা বড় কথা। কিছুদিনের মধ্যে কুড়ন শেখ প্রয়াত হন। মোমেনা খাতুন আর দুটি শিশু সন্তানের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। মোমেনা খাতুন মানে এদের মা।
কুড়ন শেখের স্ত্রী, অর্থাৎ পাগলা কানাই যাকে আমরা বলছি, তার ভাই এবং বোন, তাদের মায়ের নাম মোমেনা খাতুন, কুড়নের শেখের স্ত্রী। এইবার মোমেনা খাতুন আর দুটি শিশু সন্তানের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। আর্থিক সমস্যার মধ্যে সংসার চলতে লাগলো। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়। কিছুদিনের ব্যবধানেই দুই ভাই সম্পূর্ণ অনাথ হয়ে পড়ল। মা আমেনা দুই পুত্রকে রেখে মারা গেলেন। তাদের জীবনে একটা অসম্ভব রকম সমস্যা বা অন্ধকার তো নেমে এলো। কি করবে তারা এখন? অসহায় অবস্থায় কানাই আর উজ্জ্বল, ভাইয়ের নাম উজ্জ্বল, উজ্জ্বল এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় পেল। তাদের তো থাকতে হবে, নিজেদের মতন চলার মতন তো বয়স তখনও হয়নি। আত্মীয় পরিবারে স্বামী স্ত্রীর সংসার, তারা ছিলেন নিঃসন্তান। আদর যত্নে বাড়ির কাজকর্মে মিলেমিশে দিনগুলি ভালোই চলছিল। বিদ্যালয় পাঠশালায় গিয়ে পড়াশুনো লেখাপড়া করার সুযোগ তাদের হয়নি, চানও নি, সে মানসিকতার দিকে তারা যায়নি। এখান থেকে শুরু হয় গান শোনা, গান রচনা করার প্রবণতা। বিধি বাম হলে যা হয়, কয়েক মাসের ব্যবধানে নিকট আত্মীয় দুজনই মারা যান। এবার আর কি করা যায়, শেষ পর্যন্ত বোনের বাড়িতে আশ্রয় নিতে তারা বাধ্য হলো। চলতে লাগলো গানের জগতে মেলামেশা, আজ এখানে কাল ওখানে গানের আসরে একই সময়ে গান রচনা করে চলা। স্থানীয় ভাষায় আধ্যাত্মিক ভাবনায় মূলত তার গানগুলি। বোনের আশ্রয় থেকে এক সময়ে তারা ফিরে এলেন পৈতৃক বাড়িতে এবং কিছুদিনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। স্ত্রীর নাম আমেনা। সংসার জীবনে আটকা থাকেননি কোনোদিন, ঘুরেছেন বিভিন্ন অঞ্চলে, জেলায় জেলায়, দেশের প্রায় সর্বত্র। তার রচনায় অসংখ্য গীতি কবিতাও পাওয়া যায়। বাংলা সাহিত্যের মূল ভিত্তি লোক সাহিত্য চর্চার ধারাকে আরও প্রশস্ত ও গভীরে নিয়ে যেতে তিনি সক্ষম হয়েছেন এবং সমৃদ্ধ করেছেন, নিঃসন্দেহে একথা বলা যেতে পারে। আধ্যাত্মিক ভাবনার পাশাপাশি গ্রাম্য জীবনেরও কথা তার লেখার মধ্যে আমরা পাই। তিনি মারা যান 1889 সালে। স্বাধীন bangladesh এ 1971 সালে পাগলা কানাই স্মৃতি সংরক্ষণ সংসদ নামে একটি প্রতিষ্ঠান গঠিত হয়। একাধিক গ্রন্থ, একাধিক প্রবন্ধ, তার জীবনী গ্রন্থ ইত্যাদি লেখা হয়েছে, যা আজও পাঠকের অনেক চাহিদার অভাব পূরণ করে যাচ্ছে। পল্লীকবি জসিমউদ্দিনের লেখাতেও তার সম্পর্কে অনেক কিছু কথা আমরা জানতে পারি। 1969 সালে এলাকাবাসী ও ভক্তবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় প্রথমবারের মতো তার জন্মদিবস পালিত হয়। এখনও ধারাবাহিকভাবে পালিত হয়ে আসছে। সরকারি পৃষ্ঠপোষকতায় যথাযোগ্য মর্যাদায় ও ভাব ও গাম্ভীর্যে জন্মদিন পালনের একটি অনুষ্ঠানে অংশগ্রহণের সৌভাগ্য আমাদের হয়েছিল, যা আজও আমরা মনে রেখেছি এবং আমাদের স্মৃতির কোঠায় সেটা হয়তো জমাও থাকবে, যা আমরা শুরুতে উল্লেখ করেছি যে কিভাবে সেই অনুষ্ঠানে আমাদের যাওয়ার সুযোগটা হলো। তার মৃত্যুর 134 বছর পরেও তাকে নিয়ে গবেষণা চর্চা চলছে। তার গানগুলি আজও হৃদয়ের মাঝে দোলা দেয়। অসংখ্য মানুষের হৃদয়ে তিনি আজও বেঁচে আছেন, থাকবেনও। অবশেষে প্রসঙ্গের কথা না হলেও না বললে নয় এমন দুটি কথা বলতেই হবে। bangladesh থেকে ফিরে আসার আগের দিন সকালে ভালোবাসার দাবি নিয়ে আমন্ত্রণ জানালো রানা। ওদের ক্লাব প্রাঙ্গণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসাবে অংশগ্রহণ করতে হবে আমাদের সবাইকে। এক কথায় বলবো, আমরা উপস্থিত হলে তাদের উন্মাদনা, উদ্দীপনা ও আপ্যায়নে আমরা মুগ্ধ, আপ্লুত।
দিকে দেখি সেই প্রস্তুতি, লেখার স্বপ্ন তোমার জানি নির্ভুল। শ্রেণীযুদ্ধের আজ যারা বীর সৈনিক, তাদের রক্তে তোমার রক্তের গন্ধ, তোমার সৃষ্টি শব্দ শক্তির ঝঙ্কার, শোষিত জনের হৃদয়ের মন্ত্র। হে প্রিয়তম প্রেমের এক কবি, মনের ব্যথা নিয়ে আজ নির্জনে, বুকে রাখা চাপা অভিমানে, চিরনিদ্রায় মহাশান্তির কোলে, পাইনি তোমায় পূর্ণ মূল্যায়নে, তাই তো দেখি এলে না আর ফিরে। ভঙ্গবঙ্গের সেতু বন্ধনে আজ তুমিও একুল ওকুল, রেখেছ জুড়ে চেতনার টানে, মহান মহান তুমি কাজী নজরুল।
যে উচ্ছ্বাস আমরা পেয়েছি, আমরা এখান থেকে গেছি এবং যেভাবে তারা আমাদের সম্মানিত করেছেন, আমরা যতটা সময় ছিলাম সে কথা আমাদের মনে রাখতেই হবে। যাই হোক, সেখানে ঘন্টা দুই থাকার পর আমাদের ফিরে আসতেই হলো। ফিরে এসে ওই রানার বাড়িতেই আবার রাতের আতিথেয়তাও আমরা গ্রহণ করলাম।
এরপর সকালে উঠে একরাশ ভালোবাসা নিয়ে ঘণ্টাখানেকের মধ্যে দেশের পথে আমরা পা বাড়ালাম। এটাই পাগলা কানাই সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু কথা, কারণ তার একটা জীবনী এত অল্প সময়ের মধ্যে সব কিছু বলে দেওয়া বা তুলে ধরা সম্ভব নয়। আশা করি এটা আপনাদের কাজে আসবে এবং আগামী দিনে আরও বেশি করে আপনারা নিজস্ব প্রয়োজনে খোঁজখবর নিয়ে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
সুন্দর হয়েছে আপনার যে লেখা, আপনার যে বক্তব্য, আমরা শুনলাম, খুব মন দিয়েই শুনেছি। তো আমরা যারা উপস্থিত আছি, শিখাদি বলুন কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, নতুন একটা তথ্য পেলাম যা আমাদের কাছে অজানা ছিল। এবং bangladesh এর মানুষের তো এইরকম সহযোগিতা আর আমাদের এইরকম আপ্যায়ন আমি নিজে উপলব্ধি করেছি। আগামী দিনে আমি মুরারিবাবুর কাছ থেকে আমি আরও কিছু এইরকম তথ্য যেন শুনতে পাই, সেই আশা রইল।
বনানীদি আপনি কিছু বলুন।
এই তথ্য যে মুরারিবাবুর কাছে শুনলাম যে পাগলা কানাইয়ের কথা, সত্যি আমাদের এসব ঘটনা আমরা জানিই না। শুনে খুবই ভালো লাগলো। আগামী দিনে আরও নতুন নতুন তথ্য আমরা জানতে পারবো, এইটাই আমাদের কাছে পরম পাওয়া।
আমার ভাইজি রুমকি, সেও এসে হাজির হয়েছে আমাদের এখানে। রুমকি, শুনলি তো, বলতো তোর কেমন মনে হয়েছে?
প্রথমেই আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি যে এইরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে ডাকার জন্য। আর এই বিষয়টা নিয়ে আমার কোনো ধারণাই ছিল না। আজকে এখানে এসে ওনার কাছে শুনে ব্যাপারটা সম্পর্কে একটু আগ্রহ আমার হলো। আমি পরে সময় করে একদিন ওনার সম্পর্কে আরও কিছু জানতে চাইবো, আর বইটা একদিন আমি একটু পড়তে নেব, সেটুকু অনুরোধ রইল। আর ভবিষ্যতে এরকম অনুষ্ঠান হলে আমাকে আবার আমন্ত্রণ জানালে আমি খুব আনন্দ পাবো।
আমাদের কাছে এসেছেন স্বপনবাবু, স্বপন দত্ত, রিষড়ায় বাড়ি। স্বপন দা, আপনি মুরারিবাবুর এই কথাগুলো শুনে আপনার কি মনে হয়েছে, আপনি বলুন।
শ্রদ্ধেয় মুরলীমোহন চক্রবর্তী মহাশয়ের কথাগুলো শুনে আমার অনেক উপলব্ধি হলো। প্রকৃতপক্ষে আমি পাগলা কানাই সম্পর্কে কিছুই জানতাম না, তো আজকে তার কাছে অনেক তথ্য জানতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর এরকম অনুষ্ঠান আরও হোক, এরকম গুণী মানুষদের সম্পর্কে আরও আমরা জানতে পারি, এইটুকু আবদার রেখে, আবেদন রেখে আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সেই কোন্নগর থেকে এসছেন সত্যজিৎ রায়। সত্যজিৎ, তুমি তো আমাদের এখানে ছিলে, শুনলে মুরারিবাবুর কথা শুনে তোমার কি মনে হচ্ছে?
নমস্কার, আমি সত্যজিৎ রায়। এখানে এসে সত্যি আমি গর্বিত এবং আনন্দিত। এবং স্যার মুরারিমোহন চক্রবর্তী যে পাগলা কানাই সম্বন্ধে বললেন, আমার একটু আধটু একটু জানা আছে। তারপরে উনি যেহেতু তার জন্মভিটায় গেছিলেন, তো ওনার কাছ থেকে সত্যি পরম পাওয়া, কারণ আমি তো তার জন্মভিটায় যাইনি, আমি বইয়ের পাতায় পড়েছি পাগলা কানাই সম্বন্ধে। তো আমার জেনে সত্যি আমি গর্বিত এবং আনন্দিত যে আগামী ভবিষ্যতে আরও ওনার কাছ থেকে পাগলা কানাই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবো, এই আশা রেখে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং স্যারকে আমার প্রণাম জানাই যে আগামী ভবিষ্যতে আবার ওনার সাথে হয়তো যদি আশা করি bangladesh এ সেই পাগলা কানাইয়ের জন্মভিটাও যেতে পারি, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার ভাইজি জামাই পার্থ, পার্থ এসেছে। পার্থ, তোমার কেমন লাগলো? তুমি এই অনুষ্ঠানটা শুনে তোমার কেমন লাগলো?
নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সামান্য পাগলা কানাই সম্বন্ধে, শ্রদ্ধেয় পাগলা কানাই সম্বন্ধে যে মুরারি মোহন স্যারের কাছ থেকে শুনে নিলাম যে সমস্ত বক্তব্য, খুবই ভালো লাগলো এবং খুবই আমি আনন্দিত পেলাম যে এই ধরনের অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি এবং আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান যাতে আমরা আবার থাকতে পারি এবং পাগলা কানাই সম্বন্ধে ওনার বিস্তারিত জীবনী সম্বন্ধে আরও কিছু জানতে পারি তথ্য। এবং শ্রদ্ধেয় মুরারিবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি যে পাগলা কানাই সম্বন্ধে আমাদের যে সমস্ত ওনার অভিজ্ঞতা, ওনার ভিটেতে গিয়ে উনি যে দর্শন করে এসেছেন, সেই যে অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই জানিয়ে আমি আমার বক্তব্য।
পাগলা কানাইকে ঘিরেই অনেক স্বপ্ন এই পাগলা কানাইবাসীর, এই ঝিনাইদহবাসীর। আপনারা মঞ্চে এসে পাগলা কানাইয়ের উপরে রচিত একটি গ্রন্থ এক একজন করে গ্রহণ করবেন। একে একে পাঁচজনকেই আমি মঞ্চে একবারে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মুরারি মোহন চক্রবর্তী, কবি ও গবেষক, সম্পাদক এবং লোকায়ত লিটল ম্যাগাজিন। তিনি কান্নগর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে এসেছেন। বাঙালির উৎস সন্ধানে এবং তথ্যচিত্র বিষয়ে তিনি কাজ করেন। এসেছেন স্বপন দাস, তিনি লেখক, বিশেষত অনুগল্প লেখক, গীতিকার ও সংলাপ রচয়িতা, সিনেমা পরিচালক, অভিনেতা, গায়ক এবং তার বিভিন্ন কন্টেন্ট তারা শেয়ার করেন। ভদ্রেশ্বর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে এসেছেন। দয়া করে আমাদের মাননীয় সংসদ সদস্য এবং আমাদের ঝিনাইদহ জেলার সুযোগ্য জেলা প্রশাসক, আপনারা বলেন জেলা শাসক, তাদের কাছ থেকে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়গণ সহ সকলের কাছ থেকে আপনারা শুভেচ্ছা উপহার বলতে পারেন, আপনাদের গবেষণার কাজে সহযোগিতা করতে পারে এমন হতে পারে। আপনারা আমাদের এই উপহারটুকু, আমাদের প্রাণের সম্পদ পাগলা কানাইয়ের স্মৃতিকথা, তার জীবনী এবং তার গান সম্বলিত একটি বই আপনারা উপভোগ করুন।
বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে।